নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি মুখরোচক ভেন্ডি আলু ভাজার একটি recipe. এইভাবে ভেন্ডি বা ঢেঁড়স ভাজা করলে গরম ভাত দিয়ে খেতে তো ভালো লাগেই, তাছাড়াও কিন্তু রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে খেতে। আশা করছি recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে recipe টি শেয়ার করতে পারেন যদি ভালো লেগে থাকে। তো দেখে নেওয়া যাক। তো ভেন্ডি আলু ভাজা করার জন্য আমি এখানে 250 গ্রাম মতো ভেন্ডিটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর জলটাকে শুকিয়ে নিয়ে এইভাবে দেখুন, এইভাবে কাট করে করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি ভেন্ডিটাকে। আর ভেন্ডিটা কাটার আগে কিন্তু ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কাটতে হবে। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে করে দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। তো আলুগুলো কিন্তু এরকম ছোটো ছোটো করে কাটতে হবে। তবে রান্নাতে চলে যাব। তো আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য আমি সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবারে গরম তেলের মধ্যে আমি হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। আর এখানে 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ছোটো ছোটো টুকরো করে কেটে। এবার পেঁয়াজটাকে মিনিট দুয়েক নাড়াচাড়া করে একটু পেঁয়াজটাকে ভেজে নেব হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো দেখুন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। এরপর আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা আমি দিয়ে দিয়েছি। এবার আলুটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। এবার আমি এখানে হাফ স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর টেস্ট হিসাবে এখানে লবণটা দিয়েছি। এবার লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো করে আরও কয়েক মিনিটের জন্য আলুটাকে নাড়াচাড়া করে বেশ করে একটু ভেজে নেব। আলুটাকে প্রথমে দিয়ে একটু ভেজে নিতে হবে, তারপরে আমি ভেন্ডিটা দিয়ে সেমভাবে ভেজে নেব। তো আলুটা যেহেতু শক্ত টাইপের সবজি, তো আগে দিয়ে একটু এভাবে করে ভেজে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। তো লবণ আর হলুদটা দিয়ে একটু ঢাকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম মিনিট 3-4 জন্য, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, খুব ভালো মতো করে নরম হয়ে যায়। তো মিনিট 5 পর ঢাকাটা আমি খুলে নিলাম। এবার দেখে নেব। তো আলুটা কিন্তু খুব সুন্দর করে দেখুন সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু ভেঙে যাচ্ছে আলুগুলো। এবার এই পর্যায়ে আমি ভেন্ডিটাও দিয়ে দিয়েছি। এবার ভেন্ডিটা দিয়ে আলুর সঙ্গে আবার কয়েক মিনিটের জন্য সময় ধরে খুব ভালো করে এটাকে ভেজে নেব। তো আলুটাকে আগে এইভাবে করে একটু ভেজে নিলে ভালো হবে। ভেন্ডিটা যেহেতু নরম সবজি, খুব বেশিক্ষণ সময় লাগবে না ভাজাটা হতে, তো সেক্ষেত্রে আলুটা শক্ত শক্ত থেকে যেতে পারে, তাই আলুটা কিন্তু আগে দিয়ে এইভাবে করে একটু ভেজে নিতে হবে। তো ভেন্ডি আলুটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে রেখে রেখে ভেন্ডি আলুটাকে ভেজে নেব। তো আমি একটু মিনিট 2-3 জন্য ঢাকা দিয়ে রাখছি যাতে ভেন্ডিটা একটু সফট হয়ে যায়। তো মিনিট 3 পর এবার ঢাকাটা আমি খুলে নিলাম। এবার দেখে নেব। দেখুন ভেন্ডিটা কিন্তু অনেকটা কিন্তু সফট হয়ে গেছে।
দেখুন ভেন্ডিটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আর আলুগুলো তো অলরেডি নরম হয়ে গেছে। তো আরও কয়েক মিনিটের জন্য নাড়াচাড়া করে বেশ একটু লালচে রং ধরা পর্যন্ত একটু ভেজে নেব। ভেন্ডি আলু ভাজাটাকে আরও মুখরোচক করে তোলার জন্য আমি এখানে 2 স্পুন পোস্ত দিয়ে দিয়েছি। এই পোস্তটা দিয়ে একটু ভাজা করে নামালে কিন্তু এই ভেন্ডি আলু ভাজার যে টেস্ট সেটা কিন্তু একটু অন্যরকম লাগে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। সাধারণ ভেন্ডি আলু ভাজা যেটা টেস্ট তার থেকে কিন্তু দ্বিগুণ টেস্টি হবে খেতে। তো ভেন্ডিটা আলু ভাজা হয়ে গেছে আমার পোস্ত সমেত। তো পোস্তটা দিয়ে মিনিট 2-3 নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। পোস্তটা বেশ সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ যখন ছাড়তে শুরু করবে পর্যায়ে আমি এবার নামিয়ে নিচ্ছি। তো দেখুন মুখরোচক ভেন্ডি আলু ভাজা আমার তৈরি হয়ে গেছে। আর টেস্টটাকে যাতে একটু বাড়ানোর জন্য আমি এখানে পোস্তটা অ্যাড করেছি। তো পোস্তটা এইভাবে অ্যাড করে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ কিন্তু খেতে লাগে। তো এইভাবে আপনার ভেন্ডি আলু ভাজা করে ভাতের সঙ্গে, রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো খেতে লাগবে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা বন্ধুরা নতুন দেখছেন চ্যানেলটি, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।